বন্ধুরা, আজ আমরা কোনো গুজব বলবো না, আজ বলবো ফাইল, মামলা, গ্রেপ্তার আর আদালতের নথির ভিত্তিতে থাকা পশ্চিমবঙ্গের সত্য ঘটনা। 2014 থেকে আজ পর্যন্ত একটা রাজ্য, একটা সরকার আর একটার পর একটা দুর্নীতির পাহাড়। প্রশ্ন একটাই, পশ্চিমবঙ্গ কি উন্নয়নের রাজ্য না দুর্নীতির ল্যাবরেটরি? গ্রাম থেকে শহর, রাস্তা, বাড়ি, সরকারি প্রকল্প, 100 দিনের কাজ, একটাই শব্দ ঘুরে ফিরে এসেছে, সেটা হলো কাটমানি। গরিবের ঘরের টাকা, কাজের নাম করে লুট, আর প্রতিবাদ করলেই হুমকি, মারধর, পুলিশি কেস। এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? একদমই নয়। এটা ছিল একটা সিস্টেম, আর সেই সিস্টেম এখনও কিন্তু কন্টিনিউ চলছে শাসকের নীরব প্রশ্রয়ে। ক্যামেরার সামনে কোনো জোর করে নয়, হেসে হেসে ঘুষ নিচ্ছে তৃণমূলের হেভিওয়েট নেতারা। তার মধ্যে কিছুজন আবার এখন বিজেপির বড় নেতা, মন্ত্রী, সাংসদ, এমএলএ সবাই একই ফ্রেমে ঘুষ নিচ্ছে। প্রশ্ন হলো, যদি এটা সাজানো হয় তাহলে এত বছর ধরে মামলা কেন চলছে? আর যদি সত্যি হয় তাহলে আজও তারা ক্ষমতায় কিভাবে টিকে আছে? সেটার কি কোনো উত্তর আছে শাসক বা বিরোধী কারো কাছে? কেন কি এ রাজ্যের বিরোধী বিজেপি, তারা কিন্তু কেন্দ্রে ক্ষমতায় এবং তারাই কিন্তু এগুলোর সব তদন্ত করছে এবং তদন্ত জিরো। এই অংশটা সবচাইতে বড় ভয়ঙ্কর, কারণ এখানে চুরি হয়েছে শুধু টাকা নয়, শিক্ষক হতে গিয়ে যোগ্য ছেলেমেয়েরা চাকরি পায়নি আর টাকার বিনিময়ে চাকরি পেয়েছে অযোগ্য ব্যক্তিরা। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, SSC অফিসের একাধিক অফিসার জেলে, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জেলে, TMC র প্রচুর নেতা এমএলএ জেলে, শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলায় আলমারিতে কোটি কোটি টাকা, সোনা গহনা, হাজার হাজার চাকরি বাতিল। প্রশ্ন একটাই, মন্ত্রীর ঘরে টাকা জমলে দায় কি শুধু সেই মন্ত্রীর, নাকি পুরো ব্যবস্থাটাই পচে গলে সরে গেছে? অপরদিকে লক্ষ লক্ষ গরিব মানুষ জমানো টাকা রেখেছিল বিভিন্ন চিট ফান্ডে, রোজ ভ্যালি, সারদা, র্যামেল, এইরকম বিভিন্ন চিটফান্ডে ভরসা কারা দিয়েছিল? শাসক দলের নেতা, মন্ত্রী, এমএলএরা। ফলাফল টাকা উধাও, মানুষ পথে, বহু পরিবার ধ্বংস। আজও বহু মানুষ জানেই না তাদের টাকা আদৌ কোনোদিন ফেরত পাবে কি না, বা কী হয়েছে সেই সব কেসগুলোর। এরপর আছে গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, একটার পর একটা তদন্ত, একটার পর একটা গ্রেপ্তার। প্রশ্ন একটাই, সীমান্ত পুলিশ, প্রশাসন সব না জানলে এটা কি কখনো সম্ভব? নাকি সবাই জানতো আর সবাই চুপ করেছিল? এটা কোনো বিরোধী দলের বক্তব্য না, এটা সিএজি রিপোর্ট, সরকারের নিজের হিসাব। হাজার হাজার কোটি টাকার হিসেব নেই, ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, প্রকল্পের স্বচ্ছতা নেই। এটা যদি দুর্নীতি না হয় তাহলে দুর্নীতি কাকে বলবেন বলুন তো? এই ভিডিওটা কোনো দলকে ভালোবেসে বা ঘৃণার জন্যে বানাইনি। এইটা হলো একটা প্রশ্ন একজন চাকরি প্রার্থীর, একজন কৃষকের, একজন পরিশ্রমী মেহনতি মানুষের, যে রাজ্যে যোগ্যতা নাই টাকা চলে, স্বচ্ছতা নাই সিন্ডিকেট চলে, আর প্রতিবাদ মানেই মামলা, সেই রাজ্যে কি সত্যি গণতান্ত্রিক? পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ভিখেরি নই। এই রাজ্যে ভিক্ষা চাই না, চাই ন্যায্য অধিকার। দুর্নীতির রাজনীতি বন্ধ না হলে উন্নয়ন শুধু পোস্টারেই থাকবে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, কারণ প্রশ্ন তোলা আপনার অপরাধ নয়, আপনার অধিকার। নমস্কার।